অভয়নগরে কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ে পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। যশোরের অভয়নগর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে 2023-24 অর্থ বছরের বৃহত্তর যশোর অঞ্চলে টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় অভয়নগরে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গেল 28 জুলাই রোববার বিকালে উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের পুরাখালী মথুরাপুর বাওরকুল এলাকায় ৫ শতাধিক কৃষকের উপস্থিতিতে মাঠ দিবস অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ৮৮ যশোর ৪ আসনের জাতীয় সংসদ সদস্য এনামুল হক বাবুল।
ফল লাগিয়ে, এই পেয়ারা থেকে শুরু করে বিভিন্ন ফল লাগিয়ে আজকে বা আমাদের যশোরের জন্য।
উপজেলা কৃষি কর্মকর্তা লাভলি খাতুনের সভাপতিত্বে ও উপসহকারী কৃষি কর্মকর্তা হাফিজা খাতুনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের chairman Sardar Oliar Rahman, vice chairman Akhtaruzzaman Taru, মহিলা ভাইস চেয়ারম্যান সাফিয়া খানম। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রীধরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন, কৃষি কর্মকর্তা তৈয়বুর রহমান, উপজেলা কৃষক লীগের সভাপতি মুন্সি আব্দুল মাজেদ, পৌর কৃষক লীগ নেতা মিজানুর রহমান আকুঞ্জি, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিল্লুর রহমান ফারাজি, কৃষক মুজাফফর হোসেন, আকরাম হোসেন সহ উপজেলার বিভিন্ন অঞ্চলের কৃষকগণ। উন্নত জাতের কাকরোল সহ বিভিন্ন ফসলের বিষয়ে এ আলোচনা করা হয়।